তো আপনার মা বাবা, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, এগুলার জন্য যে দুনিয়ায় রং তামাশা সাজাইলেন, এটি কি আপনার কবরে যাইবো? আরো জোরে কোন, এটি আপনার কবরে যাইবো? কবরের ভিতরে আপনার যিনি আপন হবে তিনি আমার নূরে মদিনা। কথা বলেন না কেন? ওই কবরের মধ্যে তোমার যিনি আপন হবে তিনি আমার কামলেওয়ালা দয়াল নবী। আজকে তো সেই নবীর সম্মানের বিরোধিতা করা হচ্ছে, আজকে তো সেই নবীর সম্মানের উপরে কটাক্ষ করা হচ্ছে, বলা হচ্ছে আমার দয়াল নবীজি তো কবরে আসতে পারবে না। যারা বলবে আমার দয়াল নবী কবরে আসতে পারবে না, তাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, ভাইরে, যদি নবী কবরে না আসতে পারে তাহলে কবরে রাখার সময় লাশটাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরে রাখো না, কারণ নবী তো কবরে আসবে না। তোমরার কথা মোতাবেক বোঝা যায়, কথা বলেন না কেন? যদি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বইলা কবরের মধ্যে রাখা লাগে, তাইলে বোঝা যায় আমার নবী কবরে আইবে। আরো জোরে বলেন না ঠিক কিনা? আমার দয়াল নবী কবরে আসবে শুধু তাই না, আমার দয়াল নবী কবরের মধ্যে আসবে শুধু তাই না, নবীজি বলেছেন আমার কোন উম্মত যদি মুহাব্বতের সহিত আমি দয়াল নবীর প্রতি দুরূদ পড়ে, আমি দয়াল নবী সেই উম্মতের সামনে হাজির হইয়া যায়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বলো হুজুর, আমরা তো জানি নবী মরে গেছে, আমাদেরকে দলিল দিয়ে দেয় বারো রবিউল আওয়াল নবীজি আগমন করছে, বারো রবিউল আওয়াল আবার আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা জানি নবী মরে গেছে, আসলে নবী মরা। আরো জোরে কোন মরা। খোদার কসম, খোদার কসম, এই জঙ্গল বাড়ি না, এই পুরো বুড়িচং থানার মধ্যে যদি কোনো সন্তান প্রমাণ করতে পারে আমার নবী মরা নবী, খোদার কসম শামীম রেজার কল্লা খাইতে দিয়ে দিবে। আমার দয়াল নবী মরা নবী, আমার নবী হায়াতুন। আর যেরকম হায়াতুন, বেশি বড় কিতাবের দরকার নাই, যেই কিতাবটা শুধুমাত্র আলিম ক্লাসের শুরু থেকে পড়ানো হয়, ওই কিতাবের নাম মেশকাত শরীফ। নাম কি? আর জোরে কি নাম? মেশকাত শরীফের একশত একুশ নাম্বার পৃষ্ঠা খুলবা, যদি কিতাবি এলেম থাইকে থাকে, পড়ালেখা করে থাকো জীবনে, একশত একুশ নাম্বার পৃষ্ঠা খুলবা, ওই একশত একুশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের দুইটা বাক্য পরে হযরতে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর সাহাবী, ওই দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামাল্লাহু আলাল আরদি আন তাকুলা আজসাদাল আনবিয়াই ফান নাবিয়্যু আহইয়াউ ফিল কুবুরিস সালাত ওয়া রিজকা লাহু ওয়া ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমি ওই শুধু শানটা থেকে গজলটা থেকে কিন্তু এই জায়গার মধ্যে আসছি। আমার নবী মরা না ব্যাককলের দল, আমার নবীর মরা নবী কও। আরে না না না, আমার নবী যদি মরা হয় তোর লেগে সাফায়াত করবো কে? কথা কয় না কা? আর নবীর জন্য তো আমরা পাগল শুধু তাই না, আমার নবীর জন্য অন্যান্য নবীরা পর্যন্ত পাগল। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। অন্যান্য নবীরা পাগল, এটার প্রমাণ কি? আপনারা কি জানেন একজন নবী এখনো পর্যন্ত জিন্দা? কোন নবীটা? ঈসা নবী চতুর্থ আসমানে এখনো পর্যন্ত আছে। সুবহানাল্লাহ কন্যা। ওই নবী আমার দয়াল নবীর উম্মত হয়ে আসার জন্য আল্লাহর দরবারে আরজি করছে, আর আমার আল্লাহ ওই নবীরে এই পর্যন্ত রাইখা দিছে জীবিত, আমার নবীর উম্মত বানিয়ে ফাটাইব।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, হাদিসের মধ্যে বর্ণনা সুন্দর, মনোযোগ দিয়ে শুনেন, মোবাইল থাকলে রেকর্ড করে রাখেন। আন দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সাহাবী হযরত দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমার নবীজি বর্ণনা করেছেন, বলে দিয়েছেন, হারামাল্লাহু আলাল আরদি, আমার আল্লাহ জমিনকে হারাম করে দিয়েছেন, আনতা আকুলা, খাওয়া, সুবহানাল্লাহ কইতেন। আজাসাদাল আম্বিয়াই, নবীদের দেহ, জাসাদুনত দেহ, আজাসাদাল আম্বিয়াই, এই আজাসাদান শব্দটা বহু বচন, আজাসাদাল আম্বিয়াই নবীদের দেহ, ফান্নাবিয়্যু অতঃপর নবীরা, আহিয়াউন জীবিত, আহিয়াউন ফি কুবুরিস সালাত, তাদের কবরের মধ্যে জীবিত অবস্থায় নামাজ আদায় করে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আবার এদ্দুর না এদ্দুর বাকি নাই, শুধু শুধু নামাজ পড়ে এটা না, কয় ওয়া রিজকা লাহু, আমার নবী জীবিত অবস্থায় রওজা শরীফের মধ্যে আছেন শুধু তাই না, নামাজ পড়েন শুধু তাই না, আমার দয়াল নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ পাকের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তো ওই নবী কবরে আসতে পারে কি পারে না? আরো জোরে কন্যা, পারে কি পারে না? আপনার আব্বা যাইবনি কবরে? আম্মা যাইবো? সন্তান যাবে? তাহলে একটু জবান খুলে ওহো দূরে আরে ইমানদার জাহানের দ্বারে বলেন আমার নবী বহু দূরে, আরে ইমানদার জাহানের দ্বারে, হায়রে পাইলে তোমার চরণে ধুলি, পাইলে তোমার চরণে ধুলি মাখতাম আমার গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা। আরে আমরা মিত লাশ হইলে আরে কেহ নিবে না আমায় কোলে, বলেন আমরা মিত লাশ হইলে আরে কেহ নিবে না আমরাই কোলে, হায়রে দয়া কইরা কুলে নিয়েন, দয়া কইরা নবী মুস্তফা পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা। ও তোমার দুই চরণ করিব চুম্বন, দুই চরণ করিব চুম্বন, চরণে দুলি মাখব গায়ে, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলেন পাইলে নিরা। সবাই জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ।